মিষ্টি কুমড়া তো আপনি অনেকভাবেই খেয়ে থাকেন, কিন্তু মিষ্টি কুমড়ার লাড্ডু কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে এই রেসিপিটা ফলো করুন আর এরকম সুস্বাদু মিষ্টি কুমড়ার লাড্ডু বানিয়ে খেয়ে নিজে তো মুগ্ধ হবেনই, সেই সাথে পরিবারের সবাই আপনার প্রশংসাও করবে। তো শুনতে হয়তো কেমন লাগছে, কিন্তু এটা খাওয়ার পরে এরপর থেকে এই লাড্ডু ছাড়া চলবেই না। আর এই লাড্ডুটা খেলে সবাই বলবে কোন দোকান থেকে কিনে এনেছেন, এতটা সুস্বাদু হয়। তো চলে যাই মূল রেসিপিতে, যেভাবে আমি এই লাড্ডুটা বানালাম। তো নিয়ে নিলাম এক ফালি মিষ্টি কুমড়া। তো এটা আমি কেটে টুকরো করে উপরের চামড়াটা ফেলে দিয়ে এরপরে টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। তো এটা যার যার যেরকম ইচ্ছা ছোট টুকরাও করতে পারেন, বড় টুকরাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মিষ্টি কুমড়াটা এত নরম থাকে যে এটা বড় দিলেও সেদ্ধ হয়ে যাবে, ছোট দিলেও সেদ্ধ হয়ে যাবে। তো এই তো এরকম করে আমি মিষ্টি কুমড়াগুলো কেটে নিব। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিব। আর এই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ দুধ। তো দুধটা একটু গরম হলেই কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। আর অপেক্ষা করব দুধটা কখন বলক আসবে। তো দুধটা বলক আসলেই ঢাকনা দিয়ে ঢেকে এরপরে আমি মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ করে নিব। এবার ঢাকনাটা খুলে চেক করব মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে মিষ্টি কুমড়োগুলো। তো প্যাচুলার দিয়ে আমি কিছুটা ভেঙে নিলাম। আর এখন এটা আমি মেশ করে নিব বা চটকে নিব। তো এটা আপনি যে কোনোভাবে করতে পারেন, কাঁটা চামচ দিয়েও করতে পারেন, অথবা মেশার দিয়েও করতে পারেন, অথবা ব্লেন্ডারেও করতে পারেন। তো যার যেরকম সুবিধা সেই অনুযায়ী এটা মিক্সড করে নিতে হবে। একদম ভালো করে মিক্সড করতে হবে যাতে মিষ্টি কুমড়োর কোনো অংশ আস্ত না থাকে। তো যাই হোক, মিষ্টি কুমড়াটা আমি চটকে বা মেশ করে নিলাম। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব আধা কাপ চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। কেউ বেশি মিষ্টি খেতে চাইলে সেটা টেস্ট করে দেখে আবার দিয়ে দিবেন। আর কেউ যদি কম মিষ্টি খেতে চান তো সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। তো চিনিটা দিয়ে নাড়তে থাকবো যাতে চিনিটা গলে যায়। আর চিনিটা গলে যে পানিটা বের হবে সেটাও আমি শুকিয়ে নিব। তো এই তো মোটামুটি অনেকটা চিনির পানিটা শুকিয়ে গেছে। এখন এই মিষ্টি কুমড়াটা আমি অন্য একটি পাত্রে তুলে নিব। আর চুলায় আবারও আমি আরেকটি পাত্র বসিয়ে দিলাম।
আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। তো যেহেতু আমার ঘিটা এখানে জমানো, তো সে জায়গায় যখন ঘিটা গলবে হয়তো 3 টেবিল চামচ হবে। তো এরকম 2 থেকে 3 টেবিল চামচ ঘি দিলেই হয়ে যাবে। আর এই ঘিয়ের মধ্যে এখন দিয়ে দিব 2টি তেজপাতা, একটি দারচিনি এবং 4টি এলাচ। আপনি চাইলে এলাচের পাউডার দিতে পারেন, তো সেক্ষেত্রে সেই পাউডারটা আরও পরে দিতে হবে। তো ঘিয়ের মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি ভেজে নিয়ে এখন তুলে রাখা মিষ্টি কুমড়ার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। আর এটা আপনারা সবাই জানেন, বরফি বা হালুয়া, পায়েস যাই রান্না করা হোক না কেন, এটা যদি নিচে লেগে যায় তো সেই অরিজিনাল স্বাদটা আর পাওয়া যায় না। তো নেড়ে চেড়ে আমি ঘন করে নিব। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম আর নিয়েছি কিছু কিশমিশ। তো আপনি যে কোনো বাদাম দিতে পারেন, কোনো সমস্যা নেই, যার যার ইচ্ছে অনুযায়ী দিয়ে নেবেন। তো এগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঘিয়ের মধ্যে ভুনা করতে থাকব। তো কিছুক্ষণ ভুনা করার পরে এরপরে আমি এখানে দিয়ে দিব 1/3 কাপ নারকেলের গুঁড়ো। তো আপনার কাছে যদি ফ্রেশ নারকেল থাকে তবে সেটাই দিবেন, আর ফ্রেশ নারকেল না থাকলে সেখানে আপনি এই গুঁড়ো নারকেলটা দিতে পারেন। তো গুঁড়ো নারকেলটা দিয়েও আবারও অনবরত নাড়তে থাকবো। আর এগুলো কিন্তু আমি সব একবারে দিব না, একটু একটু করে কুমড়োটা ভুনা করব আর একটু পর পর পরে এক একটা উপকরণ দিয়ে দিব। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবং এরপরে আমি দিয়ে দিব 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে দিব। আর সেই আগের মতনই অনবরত নাড়তে হবে। নেড়ে নেড়ে এটা আমি একদম ঘন করে নিব। কেউ যদি হালুয়া খেতে চান তাহলে এই পর্যায়ে এটা নামিয়ে নেবেন। আর বরফি অথবা লাড্ডু বানাতে হলে আরও বেশ খানিক সময়টা নেড়ে চেড়ে এটা আরও ঘন করে নিতে হবে। যখন দেখব হাঁড়ি থেকে উঠে যাচ্ছে আর ঘিটাও একটু একটু বের হচ্ছে, তো তখন বুঝতে হবে যে আমার লাড্ডু বানানোর জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এখন যখনই আমি নাড়া দিচ্ছি প্যাচুলারের সাথেই এটা হাঁড়ি থেকে উঠে আসছে, একদমই লেগে থাকছে না, আর ঘিটাও একটু একটু বের হচ্ছে। তো এখন এই পর্যায়ে আমি এটা হাঁড়ি থেকে তুলে নিব, একটি প্লেটে তুলে নিব।
আর একটু ঠান্ডা হতে দিব। এত গরমটা তো আর লাড্ডু বানানো যাবে না, দেখা যাবে হাত পুড়ে যাচ্ছে। তো আমি এটা ঠান্ডা করে নিব, আর ঠান্ডা হলেই এরপরে লাড্ডুটা বানিয়ে নিব। তো মিষ্টি কুমড়াটা যে আমি উঠিয়ে রেখেছিলাম, বেশ খানিকক্ষণ আমি বাইরে রেখে দিয়েছি রুম টেম্পারেচারে, এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন হাতে ঘি লাগিয়ে আমি লাড্ডু বানিয়ে নিব। আর লাড্ডু বানানো তো খুবই সহজ, এটাও সবাই জানেন। হাতে নিয়েই গোল গোল করে বানিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিলাম। আর এরকম একটি লাড্ডু আপনি ঈদেও করতে পারেন অথবা যে কোনো ওকেশনে করতে পারেন, কারো বাসায় গেলে এটা বানিয়েও নিয়ে যেতে পারেন। তো এই মিষ্টি কুমড়া লাড্ডুটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। আর আজকে আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।